আজকে সকালবেলা সব ইচ্ছে হয়েছে আর টিফিন খাবে না, ফ্যান ভাত খাবে। কালকে সব একাদশী করা হয়েছে, আর দিদি বোন টোন বললো, যাইবো বললো ফ্যান ভাত খাবো, কোনো সব লুচি তরকারি কিছু খাবে না। তো এই যে সব ফ্যান ভাত খেতে বসছে।
এখানে মানুষ এদিকটা সরিয়ে নিয়ে
পাখি এই যে এই যে ও সব ডিম টোস্ট খাচ্ছে বাচ্চাগুলো। এই মেন রোডে চলে আসলাম, ফাঁকা, সব ফাঁকা এখন। এক দেড় মাস পরে সব জল উঠবে। এখন সকাল ছটা বাজে, ছটার সময় এরপরে একটু সূর্য উঠবে, একদম লাল হয়ে গেছে পূব দিকটা, একটু পরে সূর্য উঠবে। কি সুন্দর অপূর্ব লাগে, মানে একদম ফাঁকা তো, তার মাঝখান থেকে সূর্যটা ওঠে, দারুণ লাগবে। আমাদের বাড়ি যেতে যেতে মনে হচ্ছে সূর্যটা উঠবে, আমি দেখ দেখাবো। আমরা হাঁটতে বেরিয়েছিলাম, আবার যাইবে চলে এসছে আমাদের। আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আর কি সুন্দর শাপলা ফুটে আছে, যাই বাবা চলে এসছে। জয় হর হর মহাদেবের জয়। আজকের মতো এই যে দিদি এখন এবারে চা ফা করছে, আর এই যে পালন করার চলো, ওদের সব পালন করা হয়ে গেছে, এই পালনের প্রসাদ দিচ্ছে।
এক কিলো নিয়ে আসবে?
না না, পাঁচশো।
তাহলে
আগে এটা দিই গালে।
সবাই কি করে খাবে? ভাত খাবো না আমরা?
সবাই খেলেই এক কেজি লাগবে।
আমরা ভাত খাবো না খাবো? কোন আমরা খাবো? এতটা খাবি পরোটা খাবো?
না,
পাঁচশো নিয়ে আয়, যা তোদের মতো নিয়ে আসবি।
তাড়াতাড়ি।
ভাত খাবো আর দুজনে পরোটা মতো।
বাড়ির সামনে বসে আমি মালা জপ করছিলাম, মানে পালন টালন করে, আর ওদিকে দিদি কফি টফি করে, দিদি জামাইবাবু বোন বোনের বর মাটা সব খাচ্ছে। ভাইয়ের বউ ওদের দোকানের দিকে যাচ্ছে, ওখানে সব ছেলে মেয়েগুলো দোকানের দিকে রয়েছে, ভাইয়ের দোকানে। তো আর এই যে আমি এখানে বাগানে, এই যে পুকুরের পাড়ে বসে, আমাদের এই যে বাড়ি সামনে মাঠ।
বসে আর মালা জপ করা হয়ে গেছে। এবার যাই বাড়ির দিকে, কখন থেকে ডাকছে খেতে। ভাইয়ের বউ বলছে দিদি খাবে না, তো যাই। এই যে এইসব কফি টফি খাওয়া কমপ্লিট তো, আর মালা জপ করা কমপ্লিট, ওদের খাওয়াও কমপ্লিট। আমার জন্য রেখেছিস?
হ্যাঁ হ্যাঁ আছে, সেই কষ্ট সবই বড় করতে
খাবো। এই দেখো একটা আট ভাজা, এটা হচ্ছে লক্ষ্মী পূজায় আমাদের এখানে সবাই দেয়। এর আট রকম ভাজা আছে, গম, চাল, বাদাম, ছোলা, বুট, চিঁড়ে, আরো সব কি কোথায় আছে, কলাইয়ের ডাল, মাসকলাই, এরকম করে আট ভাজা।
এই একটা নিয়ে যাও, আমার সময় দুশো টাকা গাড়ি ভাড়া খরচা হয়ে গেলাম। আসি চারটে অটো করে আর ওখানে অটো পাইনি, আমাদের চ বাজার পর্যন্ত, ওই বাজার পর্যন্ত এসছি।
তা আমি এখন এই যে কফি দিদি করে রেখেছিল, আর এই যে মুড়ি খাচ্ছি, গাজর, এটা হচ্ছে ভাজা মুড়ি, গাজর শসা টসা দিয়ে বোন মাখিয়ে দিল।
কটা ব্যাগ হ্যাঁ কটা ব্যাগ? একটাই।
আর আট ভাজাটা হেভি লাগে খেতে, মা রেখে দিয়েছিল লক্ষ্মী পুজোয়।
ও বলে আমি বাসে উঠবো না, লালকুড়ি বাসে উঠবো না। আর এবার বাসে দাঁড়িয়ে কখন আসবে ঠিক নেই, না চলো অটো করে চলে।
তো সব খাওয়া হয়ে গেছে, কথা বলছে।
অটোতে এসে
আজকে মা আবার রান্না বসিয়েছে। দিদি বোন সব ইচ্ছা হয়েছে ফ্যান ভাত খাবে সকালবেলা, আর বাচ্চাগুলোর জন্য সব ডিম টোস্ট করে মা, বাচ্চাগুলো আর আসে না সব দোকানে, এবার সব ডিম টোস্ট খাচ্ছে বাচ্চাগুলো। আজকে সকালবেলা সব ইচ্ছা হয়েছে আর টিফিন খাবে না, ফ্যান ভাত খাবে। কালকে সব একাদশী করা হয়েছে, আর দিদি বোন টোন বললো, যাইবো বললো ফ্যান ভাত খাবো, কোনো সব লুচি তরকারি কিছু খাবে না। তো এই যে সব ফ্যান ভাত খেতে বসছে।
এখানে মানুষকে এদিকটা সরিয়ে নিয়ে
এই যে কাকা, ওদিকে ভাই জাল ফেলছে মাছ ধরবে বলে, কিন্তু ওদিকে দাদাদের বাড়ি আবার নিমন্ত্রণ আজকে। তো মা ফ্যান ভাত করলো সকালবেলা, তো এবার সব খাওয়া হবে আলু ভাতে দিয়ে ফ্যান ভাত। এই যে
গরম খুব,
সবাই মিলে এখন রোদ্দুরে বসে বসে রোদ্দুরে বসে বসে সবাই ফ্যান। কাকা ওখানে চেয়ারে করছে, এবার আমিও বসবো। ভাত টাত খাওয়া হয়ে গেছে, দুটো কমলা লেবু নিয়ে যে রোদ্দুরে চলে যাই। ওখানে মা জাল ফেলছে, ভাই জাল ফেলছিল, ফেলতে ফেলতে আবার ভাই দোকানে চলে গেছে। আর এবারে আবার বোনের বর জাল ফেলছে, আর সব বাচ্চাগুলো সব ওখানে তাকিয়ে রয়েছে। এবার দুটো কমলা লেবু নিয়ে এসেছি, এবার ছাড়িয়ে বাচ্চাগুলো দেবো। এটা আমাদের ছোট পুকুর। এই সে জাল কোথায় বেঁধে গেছে, এবার যাইবো ফেলবো। এ দেখো ছেলেটা নেমে গেছে জলে, যাইবো ওই পারে গিয়ে জাল ফেলছে। এই ওটা কি চিংড়ি কই দেখি বার কর।
রুদ্র।
গলদা চিংড়ি কটা হয়েছে, দুটো তিনটে মনে হয়। এটা এরকম পালা ভেবেছিল, ছাড়াতে পারে না বলে ভাই আবার গেছে।
যখন উঠি তখন কি বাদা আস্তে আস্তে নাম, এদিক থেকে আমি যেখান থেকে নেমেছি।
এখানটায় রাখছি। এবার মাছ হয়েছে মনে হয়।
এ দেখ, আস্তে রে, লাফ মার।
কোথায় মাছ উঠেছে?
কত মাছ উঠেছে? এটা কাঁটা মাছ, এটা কি
পাঁকশ ট্যাংরা।
পাঁচ ট্যাংরা?
হুম,
ও তো সে বিশাল বড় হয়।
হ্যাঁ,
কারেন্টের শর্ট মাছ।
মাছ আরো এরা তা ধরতে পারলি কি হতো?
ওই লম্বা মতন ওইটা ওটা।
তাই না, পা দিচ্ছি কেন? তোর ইয়ে আছে, ছাঁটি আছে,
পাঁচ ট্যাংরা, পাঁচ ট্যাংরা। আর ওর ভিতরে ষাটি,
ছাঁটি আছে।
ওই তো মাছ আছে এর ভিতরে, লাফাচ্ছে সব, পোনা মাছ আছে তো।
লাফাচ্ছিস কেন রে ভাই? ওই কোনো মাছ, কোনো মাছ, কোনো মাছ, চিংড়ি মাছের মতো। হ্যাঁ, পুরো লাল।
দাও, ছেড়ে দাও, দাও।
এটা কি হয়ে গেছে?
এ পুকুরে।